স্টুডেন্টরা কেন মরবে এটা কেমন কথা আমরা এটা মেনে নিতে পারি না আজকে আমরা মেনে নিতে পারছি না দেখে আজকে আমরা এখানে দাঁড়িয়েছি এবং একটা কথা বলতে চাই যে আপনারা যারাই আমাকে শুনছেন না কেন এই মুহূর্তে স্টুডেন্টদেরকে বুঝিয়ে বলুন মেরে না সো আমরা এই অপরাধ কখনই মানতে পারবো না দেখে আজকে আমরা সবাই এখানে একত্রিত হয়েছি এবং আমরা চাই এটা খুব দ্রুত সমাধান হোক আর একটা স্টুডেন্টের প্রাণও যেন না যায় আমরা এই জন্যই দাঁড়িয়েছি আপনারা প্লিজ একটু সবাইকে নিয়ে ই করেন আমাদের সংহতি প্রতিটা স্টুডেন্টের পিছনে তাদের দাবির পিছনে এবং আমরা যতক্ষণ সরকার সেই দাবি এবং দাবি না মানছেন এবং তাদের প্রতি যেই নৃশংস কাণ্ড ঘটেছে সেইটার বিচার না হচ্ছে আমরা সেই বিচারের বিচারের জন্য এখানে দাঁড়িয়েছি সেই দাবির জন্য এখানে দাঁড়িয়েছি সো আপনারা ছড়িয়ে দেবেন যে আমরা যে ছাত্রদের পাশেই আছি আমরা আমরা যারা সংস্কৃতিবান লোকজন আছি আর কি এটা আপনারা সবাই জানেন আসলে সবারই আসা উচিত আমরা আসলে অধিকারের কথাই বলছি নির্যতার কথা বলছি এবং নির্যতার পাশে দাঁড়াচ্ছি এই নির্যতা আসলে আমাদের সবার তো আজকে দেশের যে অবস্থা এটা খুবই হতাশার খুবই লজ্জাজনক এবং খুবই কষ্টের এবং আমরা অত্যন্ত শোক নিয়ে কষ্ট নিয়ে এখানে এসে দাঁড়ালাম আমরা সবার সাথে বাকি আমি যদি বলি যে আমাদের দেশের যে আন্দোলনটা কোটা সংস্কার এবং বৈষম্য ছাত্র বৈষম্য বিরোধী আন্দোলন এটার পক্ষে আমরা সবাই এটার পক্ষে আসলে আমরা সবাই সো আমাদেরকে এভাবে অবজ্ঞা করা আমাদেরকে এটা প্রমাণ করে দেওয়া যে আমাদের সরকার আমাদের ভালোবাসেন না আমাদের বক্তব্যের আসলে কোনো গুরুত্ব নাই বা আমাদের গুরুত্ব নাই এটা এক ধরনের বিলাসিতা এটা এক ধরনের বিলাসিতা সো আসলে সংলাপের কোনো বিকল্প নাই এখনও সুযোগ আছে এখনও যদি ছাত্রদের সাথে বসা যায় তারা যদি তাদের যে দাবি দাবা সেটা এক কথাই মেনে নেওয়া উচিত সেই তাদের প্রত্যেকটা দাবি আসলে আমাদের এখন পুরো বাংলাদেশের দাবি হ্যাঁ এবং প্রত্যেকটা দাবি যৌক্তিক এবং ন্যায্য তো এই দাবিটা মেনে নিলেই দ্রুত মেনে নেওয়া যায় এবং যত দ্রুত এই সহিংসতা বন্ধ করা যায় ততই ভালো